আগামী 7 থেকে 10 দিনের মধ্যে আলোচিত ওসমান হাদি হত্যা মামলার অভিযোগপত্র দেওয়া হবে বলে জানালো ডিএমপি মিডিয়া সেন্টারে জানিয়েছে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, হত্যাকারীরা ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে। এই হত্যাকাণ্ডের মামলায় এখন পর্যন্ত 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানায় পুলিশ।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারির নেতা। গেল ১২ ডিসেম্বর জুমার নামাজের পর নির্বাচনী প্রচারণা চালানোর সময় দুর্বৃত্তের গুলিতে আহত হন। ঢাকায় চিকিৎসাধীন থাকার এক পর্যায়ে তাকে নেওয়া হয় সিঙ্গাপুরে। সেখানেই ১৮ ডিসেম্বর মারা যান হাদি। দেশে এনে লাখো মানুষের উপস্থিতিতে জানাজার পর তাকে দাফন করা হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে। তার হত্যার বিচার দাবিতে আন্দোলন করছেন দলের নেতাকর্মী সহ শুভাকাঙ্ক্ষীরা। শাহবাগ অবরোধ থেকে শুরু করে চলছে নানা আলটিমেটাম ও হুঁশিয়ারি। হত্যাকারীদের গ্রেফতার ও বিচার ছাড়া মাঠ না ছাড়ার ঘোষণাও রয়েছে। এরই মধ্যে রবিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হলো, দ্রুত সময়ের মধ্যে দেয়া হবে মামলার অভিযোগপত্র।
মামলাটির তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। আগামী 7 থেকে 10 দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সরকার ইতোমধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি নিষ্পত্তি করার ঘোষণা দিয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
জানানো হয়েছে, হত্যাকারীরা ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে।
হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে।
হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত ১১ জনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ.
পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে নিশ্চিত করতে রাষ্ট্রের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগে বিক্ষোভ করছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী রাকিব হোসেন, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। রাকিব, এই যে তাদের টানা বিক্ষোভ এখন কেমন দেখছেন? আর ডিএমপির পক্ষ থেকে জানিয়েছে 7 থেকে 10 দিনের মধ্যে হয়তোবা হাদি হত্যার যে তদন্ত প্রতিবেদন সেটি দেয়া হবে, তো সেটার প্রতিক্রিয়াও সেখানে তাদের কোনো বক্তব্য পেয়েছেন কিনা, তারা কি বলছেন সেখানে নেতাকর্মীরা?
সকালে ডিএমপির পক্ষ থেকে হাদির হত্যা মামলার তদন্তের সবশেষ অগ্রগতি নিয়ে ব্রিফিং করেছিল, সেটা আপনিও জানেন। এবং সেই ব্রিফিংয়ে ডিএমপি জানিয়েছিল যে 11 জনকে তারা গ্রেপ্তার করেছে এবং মূল আসামি যারা রয়েছে ফয়সাল সহ আরো একজন, তারা ভারতে পালিয়ে গেছে। এই ব্রিফিং এর পরেই কিন্তু আসলে ওসমান হাদির যেসব সমর্থক রয়েছে এবং ইনকিলাব মঞ্চের যেসব নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আসলে শাহবাগ শাহবাগ মোড়ে জড়ো হয়েছেন। আপনাকে যদি একটু দেখাই, তারা জড়ো হয়ে কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন এবং এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের গ্রেপ্তারের পাশাপাশি তাদের বিচার নিশ্চিত করতে হবে। একই সঙ্গে যারা পলাতক রয়েছে, অর্থাৎ পালিয়ে গেছে ঢাকার বাইরে, তাদেরও আসলে এই যে বিচারের আওতায় আনতে হবে এবং এটা কিন্তু তারা নিশ্চিত করেছেন। মানে এই কথা, এই দাবি তারা জানিয়েছেন। এখানে যারা তারা বিক্ষুব্ধ ইনকিলাব মঞ্চের যেসব নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে এই ঘটনায় যারা জড়িত তাদের কেন এত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয়নি, শুধু চার্জশিটের নাম করে বারবার সময় ক্ষেপণ করছে, এই অভিযোগ কিন্তু তারা করছেন। একই সঙ্গে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে যেসব নেতাকর্মী রয়েছেন তারা যেটা বলছেন যে হাদি যখন গুলিবিদ্ধ হয়, প্রকাশ্যে হাদিকে গুলিবিদ্ধ মানে গুলি করার পর যে আসামি, মূল আসামি ফয়সাল সহ আরো একজন, এই দুইজন মানে বাইকে যে দুইজন ছিল সেই দুইজন পালিয়ে যায় এবং তাহলে গোয়েন্দা সংস্থার কাজ কি, তারা আসলে কেন তাদের ট্রেস করতে পারেনি, এরকম নানা প্রশ্ন কিন্তু এখানে নেতাকর্মীরা তুলেছেন এবং তারা বলছেন যে ডিএমপি যেই ব্রিফিং করেছে সেই ব্রিফিং এ তারা সন্তুষ্ট নয়। তারা হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত যিনি, যার বিরুদ্ধে আসলে হত্যার অভিযোগ রয়েছে, সে ফয়সাল সহ আরো কয়েক আসামিকে আসলে গ্রেপ্তার করে তাদের বিচার নিশ্চিত করতে হবে, এসব দাবি কিন্তু তারা তুলেছেন। এবং একই সঙ্গে আমরা কিন্তু এখানে যেসব নেতাকর্মী সদস্য রয়েছেন আমরা একজনের সঙ্গে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। এই আজকে ডিএমপির ব্রিফিং করেছে, 11 জনকে গ্রেপ্তারের কথা বলছে, আপনার প্রতিক্রিয়া কি?
আসলে আপনারা দেখছেন যে ব্রিফিং করছে যে ভারত থেকে নাকি যারা এই সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে। আমার কথা হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করে আমাদেরকে একটা আয় দিতে চেষ্টা করতেছে কিনা, কারণ আমরা জানি যে সন্ত্রাসীকে যে আশ্রয় দিতে পারে তাকে কেন গ্রেপ্তার করতে পারলো না। এটা মানে এই আন্দোলনকে আপনার নস্যাৎ করতে এটা একটা চক্রান্ত, এর ভিতরে আমরা মনে করি যে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আসলে যেমনটা বলছিলেন, এখানে তারা বলছেন যে আসলে কালক্ষেপণ করা হচ্ছে, মূল আসামিদের গ্রেপ্তার না করা পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি বিক্ষোভ চলবে। তারা হুঁশিয়ারি দিয়েছেন আরো কঠোর আন্দোলনের, যদি হাদির হত্যাকারীদের সর্বোচ্চ বিচার এবং গ্রেপ্তার নিশ্চিত করা না হয়।
অর্থাৎ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন এখানে চলবে, তারা শাহবাগে অবস্থান করবে।
এই ছিল।
রাকিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এসেছেন। এই সময় তাকে স্বাগত জানান দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সেখানে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। ফরহাদ, দলের স্থায়ী কমিটির সদস্য তাকে সেখানে অভ্যর্থনা জানিয়েছেন এবং তিনি প্রথমবারের মতো কার্যালয়ে গেছেন। তারই আশাকে ঘিরে সেখানে স্থায়ী কমিটি আর কারা কারা সেখানে আছে এবং নেতাকর্মীরা কারা কারা আছেন আমাদেরকে জানাবেন। সবশেষ কি মানে সার্বিক অবস্থা কেমন দেখছেন?
চেয়ারম্যান তারেক রহমান এসেছেন এবং তাকে ঘিরে কিন্তু কর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল এবং তিনি দিকে অফিসে আসেন এবং তাকে অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন এবং আমরা এখন পর্যন্ত দেখেছি এখানে রুহুল কবির রিজভী ছিলেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ছিলেন। পাশাপাশি অন্য নেতাকর্মীরাও রয়েছেন বাইরে এবং ভিতরে অবস্থান এবং বিভিন্ন নেতাকর্মীরা যা আজকে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন যে এই প্রথম গুলশান অফিসে তিনি এসেছেন। এবং আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, তিনি এই আসনটি যেহেতু 17 আসনের মধ্যে এবং এই আসন থেকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর পক্ষ থেকে মনোনয়ন ফর্ম তোলা হয়েছে এবং তিনি কিন্তু এই আসন থেকে নির্বাচন করবেন আমরা যতটুকু জানতে পেরেছি। এবং ইতিমধ্যেই তার মনোনয়ন ফর্ম সেগুনবাগিচার বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে কিন্তু তোলা হয়েছে এবং এই মনোনয়ন ফর্ম তুলেছেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. এবং ঢাকায় যে 20টি আসনের মধ্যে যে 3টি আসন ছিল, আপনারা চলে যাচ্ছি এখানে আমির খসরু।
ফরহাদুজ্জামান সহকর্মী, তিনি যুক্ত হয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের দলীয় কার্যালয়ের সামনে থেকে। দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন জুবাইর রহমান চৌধুরী। বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিদায়ী প্রধান বিচারপতি সৈয়দ রেফায়েত আহমেদ অবসরে যান শনিবার। রবিবার সকাল 10:30টায় নতুন প্রধান বিচারপতি শপথ নেন জুবায়ের রহমান চৌধুরী। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুবায়ের রহমান চৌধুরীকে শপথ বাক্য পাঠ করান।
আমি জুবায়ের রহমান চৌধুরী
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
২০ ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি।
শ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
জুবায়ের রহমান চৌধুরী
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
১৯৮৫ সালে জজ কোর্টে এবং ১৯৮৭ সালে
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন।
আমার পদের কর্তব্য
বা বিরাগের বশবর্তী না হইয়া
২০০৩ সালের ২৭ আগস্ট অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্ট
সকলের প্রতি
সকলের প্রতি
বিভাগে নিয়োগ পান।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এর ২ বছর পর তিনি হাইকোর্ট বিভাগের স্থায়ী বিচারপতি হন।
আইন অনুযায়ী আচরণ করিব।
১৯৬১ সালের ২৮শে মে জন্মগ্রহণ করেন জুবায়ের রহমান চৌধুরী। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে। পরে যুক্তরাজ্য থেকে ডিগ্রি নিয়েছেন আন্তর্জাতিক আইনে। তার প্রয়াত পিতা বিচারপতি AFM Abdur Rahman Chowdhury, মা প্রয়াত বেগম সিতারা চৌধুরী।
অনুগ্রহপূর্বক তার নির্ধারিত আসনে ফিরবার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাদের গ্রামের বাড়ি বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায়। Meher Moni, DBC news, Dhaka.
২০২৫ সালে বাংলাদেশের কূটনীতি আবর্তিত হয়েছে ভারত ঘিরে। এক বছরে ৬ বার হাই কমিশনারকে তলব, একই দিনে দুই দেশের পাল্টাপাল্টি তলব, এসবই ছিল আলোচনায়। পাকিস্তান ও চীনের সাথে সম্পর্ক উন্নয়ন, আপাতদৃষ্টিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্ক আর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিদের ভিসা বন্ধ, পুরো বছর জুড়ে আলোচনায় ছিল এ বিষয়গুলোই। বিশ্লেষকরা বলছেন, গেল বছরটি ছিল কূটনীতির জন্য আগ্রহোদ্দীপক। পুরো বছর বিশ্লেষণ করেই সামনে এগোতে হবে।
বছর শুরু হয়েছিল ভারতীয় হাইকমিশনারকে তলব দিয়ে। সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে শুরু হয় উত্তেজনা। তলব করা হয় ভারতীয় হাইকমিশনার প্রণব ভার্মাকে। বছরের প্রথমার্ধে চলে ভারতীয়দের পুশইন মোকাবেলা। মার্চের শেষে প্রধান উপদেষ্টার চীন সফর নতুন মাত্রা যোগ করে কূটনীতিতে। যদিও সে সফরে কোনো চুক্তি হয়নি, কিন্তু সফরটিকে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এপ্রিলে বিমস্টেক সম্মেলনে ইউনূস মোদি বৈঠকে ভারতের সাথে সম্পর্ক কিছুটা স্বাভাবিকতার আশা করা হলেও তেমনটি হয়নি। জুলাইয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ কয়েকটি দেশের পণ্য প্রবেশে বাড়তি শুল্ক আরোপ করে, তবে তা ভালোভাবে মোকাবেলা করেছে বর্তমান সরকার, এমনটাই মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আর এ মাসেই কূটনীতি পাড়া উত্তপ্ত হয় ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মিশন খোলা নিয়ে।
বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটা বড় রকমের পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনটা ইতিবাচক, কারণ বাংলাদেশ অনেক বেশি সক্ষমভাবে জাতীয় স্বার্থের দিক থেকে তার পররাষ্ট্রনীতিকে দেখছে। বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটার একটা গতি পেয়েছে এবং সেই গতিটা মূলত ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে বাণিজ্যিক যে চুক্তিটা হয়েছে সেটা, এবং এখানে নন ডিসক্লোজার যে বিষয়গুলি এসছে সেগুলি নিশ্চিতভাবে ভবিষ্যতে যে পলিটিক্যাল পার্টিগুলি আছেন তারা এটাকে আবার নতুন করে ভেবে দেখবেন বলে আমার মনে হচ্ছে।
আগস্টে এসে বেড়ে যায় বাংলাদেশিদের বিভিন্ন দেশে ভিসা প্রত্যাখ্যানের সংখ্যা। এ মাসেই ঢাকা সফরে আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। সম্পর্ক উন্নয়নে অক্টোবরে ঢাকা সফর করেন দেশটির পেট্রোলিয়াম বিষয়ক মন্ত্রী।
মানে এক তো এখানে আমরা ভিসা পাচ্ছি না, ভীষণভাবে বিলম্বিত হচ্ছে, আবার যখন বাইরে যাই তখনও আমরা ইমিগ্রেশনে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছি। তো এই যে একটা ইমেজ ক্রাইসিস বাংলাদেশে তৈরি হয়েছে, সেইটার থেকে উত্তরণ কি করে ঘটাতে হবে সেটা বাংলাদেশে মানে আমাদের ফরেন অফিসকে এটা অ্যাড্রেস করতে হবে।
বছরের শেষে এসে মানবতা বিরোধী অপরাধে সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারতের ফেরত দেয়া এবং ডিসেম্বরে তরুণ নেতা হাদি হত্যাকাণ্ড নিয়ে দুই দেশের মধ্যে ঘটে নজিরবিহীন ঘটনা।
রিসেন্টলি দেখেছি সেটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপও কিন্তু, আইসিজিও কিন্তু পয়েন্ট আউট করেছে ভারত বাংলাদেশ সম্পর্ক যেখানে যাচ্ছে এর চেয়েতেও যদি খারাপ হয়ে যায় তাহলে এটা একটা কনসার্নের ব্যাপার হয়ে যাবে, এবং কনসার্নের ব্যাপার হওয়াটা কিন্তু খুবই মানে এটাকে আমাদের একটু গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
বছর শেষ হয় এই উত্তাপ নিয়েই। আগামীতে প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক, নির্বাচন নিয়ে পশ্চিমা দেশগুলোর মনোভাব এবং বাংলাদেশের পাসপোর্টের মান কি করে বৃদ্ধি করা যায় তা নিয়ে পরিকল্পনা পররাষ্ট্রনীতির প্রধান উদ্দেশ্য হওয়া উচিত বলে মনে করেন তারা।
আমরা আশা করছি একটা নির্বাচিত সরকার আসবে, তারা যেন ইমোশনসগুলোকে ব্যবহার না করে প্র্যাগম্যাটিক্যালি এগিয়ে যায়। কারণ এটা ঠিক যে দেখেন নেতা নেত্রীরা কিন্তু
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
জানুয়ারিতে শতভাগ বই পাবে শিক্ষার্থীরা, এমনটাই জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। মতিঝিল এনসিটিবি ভবনে 2026 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের অনলাইন সংস্করণ ওয়েবসাইটে আপলোডকরণের উদ্বোধন অনুষ্ঠানে তিনি আরও বলেন, এবছর যাতে শিক্ষার্থীদের নির্ভুল ও মানসম্পন্ন বই দেয়া যায় সেসব বিষয় নিয়েও কাজ করা হয়েছে।
আমাদের দিক থেকে উদ্যোগের কোনো ঘাটতি ছিল না। দায়িত্ব নেবার পর থেকেই মন্ত্রণালয় এবং এনসিটিবির সাথে আমরা সরাসরি অনেকবার বৈঠক করেছি কিভাবে এটাকে একটা মানে নির্ভুল এবং মানসম্মত বই এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে দিতে পারি।
জামায়াতের সাথে জোট গঠন ও আসন ভাগাভাগি নিয়ে অসন্তুষ্টির জেরে এবার পদত্যাগ করলেন এনসিপির আরেক আলোচিত নেতা ডাক্তার তাসনুভা জাবিন। এর আগে দল ছাড়েন তাসনিম জারা। ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে অসন্তুষ্টির কথা জানান তারা। তবে জারার মতো তিনি স্বতন্ত্র প্রার্থী হবেন না বলে জানিয়েছেন। এরই মধ্যে আরও কয়েকজন নেতার পদত্যাগের কথাও শোনা যাচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলামকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব করে চলতি বছরের ২৮ ফেব্রুয়ারি গঠন করা হয় জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। তারুণ্য নির্ভর এ দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হন ডাক্তার তাসনিম জারা। জুলাই পদযাত্রা সহ দলের বিভিন্ন কর্মসূচিতে সরব উপস্থিতি ছিল তার। ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনীতির ময়দানে চাউর হয়ে ওঠে এনসিপির জামায়াতের সঙ্গে আবার কখনো ছোট ও মাঝারি দল মিলে আলাদা জোট গঠনে যাচ্ছে। এমন সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে পদত্যাগ করেছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শনিবার সন্ধ্যায় দলটির হোয়াটসঅ্যাপ গ্রুপে পদত্যাগের কথা জানান জারা। এর একদিন বাদে ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে পদত্যাগের ঘোষণা দেন দলের যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। তিনিও জামায়াতের সাথে জোট নিয়ে অসন্তুষ্টি, আসন ভাগাভাগি নিয়ে কথা বলেন। তবে তিনি জারার মতো স্বতন্ত্র নির্বাচন করতে চান না বলে জানিয়েছেন।
অন্যদিকে রবিবার আরেক নেত্রী সামান্তা শারমিন ফেসবুকে জানান, জামায়াতে ইসলামী নির্ভরযোগ্য মিত্র নয়। তার রাজনৈতিক অবস্থান বা দর্শন সহ কোনো সহযোগিতা বা সমঝোতায় গেলে এনসিপিকে কঠিন মূল্য চোকাতে হবে বলেও মনে করেন তিনি। Meher Moni, DBC news, Dhaka.
Dhaka ১৭ আসন থেকেও ভোটে লড়বেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করা হয়েছে। এ নিয়ে বিএনপির সিনিয়র নেতা রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয় নেতা হিসেবে ঢাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করাই হবে যৌক্তিক। বগুড়া ৬ আসন থেকেও তারেক রহমান নির্বাচন করবেন। এদিকে এখনও নির্বাচন বানচালের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য মনোনয়ন সংগ্রহ ও জমা দেওয়া শেষ হচ্ছে সোমবার বিকাল ৫টায়। এ নিয়ে সারা দেশে তৎপর প্রার্থীরা। ঢাকা ১৭ থেকে নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন ফর্ম তুলেছেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. এদিকে তারেক রহমানকে ভোটারদের উদ্দীপনার প্রতীক উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেছেন, ঢাকা থেকে তার ভোট করা যৌক্তিক সিদ্ধান্ত।
ভোটারদের উদ্দীপনার একজন প্রধান প্রতীক উনি। তো উনি যে কোনো জায়গা থেকেই সারা বাংলাদেশে তো তার নেতৃত্ব এবং তার দেশের মানুষ তাকে একজন জাতীয় নেতা হিসাবে বরণ করেছে। তো উনি যে কোনো জায়গা থেকেই উনি দাঁড়াতে পারেন।
এদিকে ঠাকুরগাঁয়ে আলেম ওলামাদের সঙ্গে এক মতবিনিময় সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে।
বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার কেন জানি না মনে হয় যে দেশকে অস্থির করে তোলার জন্য আবার আবার কিছু সংখ্যক লোক পেছন থেকে কাজ করছে। আমরা যেন আবার সেই সমস্ত চক্রান্তকারীদের হাতে না পড়ি, যেখানে আমাদের দেশ আবার ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ বলেও জানান বিএনপি মহাসচিব।
অনেকেই আপনার একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বলে আমরা নাকি কোরআন ও সুন্নাহর আইন চাই না। নাউজুবিল্লাহ, আমরা সবসময় কোরআন ও সুন্নাহর মধ্যেই আমরা থাকতে চাই।
এদিকে আচরণবিধি লঙ্ঘন ও এআই নিয়ে মানহানির চেষ্টা হলে ব্যবস্থা নিতে ইসির প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি।
এআই বা টেকনোলজির অন্যান্য মাধ্যম ব্যবহার করে যদি কেউ অপপ্রচার করে কিংবা যদি কেউ মানহানিকর কিছু করে, তাহলে এই ব্যাপারে নির্বাচন কমিশন যেন শক্ত ভূমিকা নেয়, সেটার জন্য আমরা বলেছি।
তারেক রহমান বগুড়া থেকে নির্বাচন করবেন এটি নিশ্চিত বলেও জানানো হয়।
বগুড়ায় যে করছেন এটা আমি নিশ্চিত।
Likhon Kanti Bhowmik, DBC news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আর এখন আছে সংসদীয় আসন ২১৭ গোপালগঞ্জ ৩-এ।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে এই মুহূর্তে রয়েছে সংসদীয় আসন 217 গোপালগঞ্জ 3। আমার সাথে যিনি যুক্ত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মারুফ শেখ। কেমন চলছে তার নির্বাচনী প্রচারণা, কি প্রত্যাশা দিচ্ছেন সাধারণ ভোটারদের, সে বিষয়ে কথা হবে। ডিবিসি নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
আলহামদুলিল্লাহ, 217 গোপালগঞ্জ 3 এই সংসদীয় আসনটি টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া এই দুইটা থানার সমন্বয়ে গঠিত। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমি এই আসন থেকে 2018 সালে নির্বাচন করেছিলাম সংসদ সদস্য হিসেবে। 24 সালেও আমার প্রস্তুতি ছিল, আমাদের দল নির্বাচনে যায়নি দেখে আমরা নির্বাচনে যাইনি। তো এবার আমাদের ভরপুর প্রস্তুতি, আমাদের দুইটা থানার প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কমিটি আছে, ইতিমধ্যে আমাদের সকল সেন্টার পর্যায়ে কমিটি হয়ে গিয়েছে এবং আমরা যেহেতু 8 দল একটা সমঝোতায় এসেছি এবং আপনারা দেখেছেন যে 8 দল ছাড়াও অন্য অন্য আরও বেশ কিছু দল আমাদের সমঝোতায় আসতেছে। তো আমরা সাংগঠনিক মজবুতির কারণে আমরা আশা করি যে এই সমঝোতায় আমরা এই আসন থেকে ইসলামী আন্দোলন হাতপাখা প্রতীকে আমরা মনোনয়ন পাব এবং এখান থেকে আমরা বিপুল ভোটে বিজয় অর্জন করব। এই বিজয়ের কারণ হলো আমাদের এই আসনটা ইসলামপ্রিয় মানুষ বেশি। এখানে আমাদের শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসা, গহরডাঙ্গা মাদ্রাসা আছে এবং আমাদের শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এই অঞ্চলের মানুষকে মানুষের সেবা করার জন্য মানুষের খাদেম হতে শিখিয়ে গিয়েছেন।
এখানে শিক্ষা স্বাস্থ্য কি হাল রয়েছে?
আচ্ছা, এই আসনের মেন সমস্যা হলো যে এই আসনের মানুষ রাজনৈতিক প্রতিহিংসার শিকার। বিগত জুলাই 24-এর পূর্বে এখানে কিন্তু বেশি কেউ মানে সবাই কিন্তু দুর্নীতির সাথে জড়িত ছিল না, সবাই কিন্তু বৈষম্যের সাথে জড়িত ছিল না, কিন্তু অধিকাংশ মানুষ এখন মিথ্যা মামলার শিকার, তারা ঘরে থাকতে পারে না। তো আমার যেটা আমি করব যে আমি নির্বাচিত হলে প্রথমে এই আমার নির্বাচনী আসনের মধ্যে যাতে কেউ মিথ্যা মামলার শিকার হয়ে ঘর ছাড়া থাকতে না হয়। অনেক দেখা যাচ্ছে যে অনেক ছোট বাচ্চারা বলে যে আঙ্কেল আমার আব্বুকে অনেকদিন ঘরে আসতে দেয় না, তো আপনি নির্বাচিত হলে কি আমার আব্বু ঘরে আসতে পারবে? তো আমি এটাই ওয়াদা করতেছি যে কোনো নিরপরাধ ব্যক্তি মিথ্যা মামলার শিকার হয়ে ঘর ছাড়া থাকবে এটা আমি থাকতে দিব না। আমি নির্বাচিত হয়ে এই রাজনৈতিক প্রতিহিংসা এবং মিথ্যা মামলা এবং মামলা বাণিজ্যর যে অবস্থা সৃষ্টি হয়েছে এই অবস্থার পরিবর্তন প্রথমে আনবো। এরপরে আমি জনগণের চাওয়া পাওয়ার যত কর্মসূচি আছে, জনগণ যা চায় আমার নির্বাচনী ইশতেহার হবে সেইটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ডিবিসি নিউজকে, সাথে আমার আসনের সকল ভোটারকে এবং দেশবাসী সকলকে, কারণ গোপালগঞ্জ ৩ আসন একটা গুরুত্বপূর্ণ আসন। এই আসনে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষে হাত পাখায় ভোট দিয়ে হাত পাখাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
জি দর্শক, দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস। পরবর্তী আয়োজন বিকেল 5টায় অন্য কোনো প্রার্থীকে নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
জয়পুরহাটের পাঁচবিবি খোনাপাড়া সীমান্ত আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে আসলে বিজিবির বাধার মুখে কাজ বন্ধ করে সরে যেতে বাধ্য হয়েছে। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন জয়পুরহাট ২০ বিজিবি সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান হোসেন। জানান, ভোরে কুয়াশাচ্ছন্ন আকাশে কয়া ক্যাম্পের আওতাধীন পূর্ব উচনা খোনাপাড়া এলাকায় ২৮১ পিলারের সাব 47 সাব পিলারে বিএসএফ সদস্যরা শূন্য রেখার কাছে কাঁটাতারের বেড়ার কাজ শুরু করেন। খবর পেয়ে বিজিবি এসে বাধা দিলে কাজ বন্ধ করে চলে যায় বিএসএফ। এ নিয়ে বৈঠকে তারকাটা লাগানো বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। এর আগেও পরপর দুইবার সীমান্তের ওই জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছিল বিএসএফ সদস্যরা। পৌষের কনকনে শীতে জনজীবন স্থবির হয়ে পড়েছে। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৬ ডিগ্রি সেলসিয়াস। গত দুদিনের ব্যবধানে তাপমাত্রা কিছুটা বাড়লেও কমেনি শীতের দাপট। সন্ধ্যার পর থেকে উত্তরের হিম বাতাসে শীতের তীব্রতা বাড়িয়ে তুলেছে। ভোরবেলা কুয়াশায় ঢেকে থাকছে চারদিক। প্রচণ্ড শীতে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা, বেশিরভাগই শিশু ও বয়স্ক। কুড়িগ্রামে ঘন কুয়াশার সাথে হিমেল হাওয়ায় জুবুথুবু বাসিন্দারা। ঠাকুরগাঁওয়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.২ ডিগ্রি সেলসিয়াস, আর পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা ১৩.৩ ডিগ্রি। তবে হিমেল হাওয়ার প্রভাব পড়েছে জীবনযাত্রায়। এদিকে নাটোরে সারাদিনে মিলছে না সূর্যের দেখা। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন উত্তরাঞ্চলে শীতের দাপট অব্যাহত থাকবে।
হিমালয় পর্বতের খুব পাশাপাশি অনেক প্রচুর শীত, মাঠে যাইতে পারতেছে না মানুষ শীতের কারণে, সূর্যের দেখা নাই আজকে কয়েকদিন থেকে। এমন শীত বস্ত্রের অনেক প্রয়োজন, অনেক দারিদ্র মানুষ।
আজকে যে কুয়াশাটা, তা অন্য অন্য দিনের থেকে আজকে বেশি, ভীষণ কুয়াশা। শহর থেকে যে কুয়াশাটা অনুভব করা যায় তার থেকে গ্রামে অনেক বেশি।
মিয়ানমারের সাধারণ নির্বাচনে প্রাথমিক ধাপের ভোট গ্রহণ শুরু হয়েছে। গৃহযুদ্ধের মধ্যেই সামরিক সরকারের তত্ত্বাবধানে চলছে ভোট। তবে প্রধান বিরোধী দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি সহ অধিকাংশ শক্তিশালী দলকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলো এই নির্বাচনকে একটি সাজানো নাটক হিসেবে বর্ণনা করে আসছে। এদিকে সংঘাত কবলিত এলাকাগুলোতে খাদ্য ও ত্রাণের তীব্র সংকট, অন্যদিকে ধরপাকড় ও দমন পীড়নের ভয়ে সাধারণ ভোটারদের মধ্যে বিরাজ করছে চরম আতঙ্ক। অনেক নাগরিকই মনে করছেন এই নির্বাচন কেবল জান্তা প্রধানের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার একটি মাধ্যম। নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ।
শীতকালীন ঝড় ডেভিনের আঘাতে দ্বিতীয় দিনের মতো বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। তীব্র তুষার ঝড় ও বরফে ছেয়ে গেছে দেশটির উত্তর পূর্বাঞ্চল। এতে স্থানীয় সময় শনিবার সন্ধ্যা পর্যন্ত ৯,০০০-এর বেশি ফ্লাইট বাতিল অথবা বিলম্বিত হয়েছে। বেশি ক্ষতিগ্রস্ত নিউ ইয়র্কের JFK, LaGuardia ও নিউইয়র্ক বিমানবন্দর। পরিস্থিতি বিবেচনায় নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। মার্কিন আবহাওয়া বিভাগ বলছে, নিউ ইয়র্কের সিরাকিউজ থেকে শুরু করে লং আইল্যান্ড পর্যন্ত ৬ থেকে ১০ ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। একই দশা পার্শ্ববর্তী কানেকটিকাট অঙ্গরাজ্য। বরফ জমে এরই মধ্যে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি সড়ক। এছাড়া শীতকালীন আরেকটি তুষার ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে পেনসিলভানিয়া ও ম্যাসাচুসেটসের বড় অংশে। এদিকে কানাডার টরন্টো শহরেও ভারী তুষারপাত হয়েছে, বইছে হিম বাতাস। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।